সিলেট বোর্ড দেখো এখানে ম্যাথ এমসিকিউ সলভ, এক হচ্ছে খ, দুই হচ্ছে ক, এখানে তিন হচ্ছে খ, চার হচ্ছে খ, পাঁচ হচ্ছে ছোট ঘ, ছয় হচ্ছে বড় ঘ, সাত হচ্ছে ছোট ঘ, আট হচ্ছে ক, নয় হচ্ছে এখানে লাস্ট অন সর্বশেষ বড় ঘ, দশ হচ্ছে ছোট ঘ, এগারো ক, বারো হচ্ছে ছোট ঘ, তেরো বড় ঘ, চোদ্দ খ। আচ্ছা, এরপরে কি আছে আমরা দেখি, এখানে দুইটা সিরিয়াল, এদিকে একটা এদিকে একটা। পনেরো হচ্ছে খ, ষোলো হচ্ছে ছোট ঘ, সতেরো হচ্ছে খ, আঠারো হচ্ছে খ, উনিশ ক, বিশ হচ্ছে ক, একুশ হচ্ছে ছোট ঘ, বাইশ হচ্ছে বড় ঘ, তেইশ হচ্ছে খ, চব্বিশ ছোট ঘ, পঁচিশ খ, ছাব্বিশ ক, সাতাশ বড় ঘ, আঠাশ ক, উনত্রিশ ক, তিরিশ ছোট ঘ। ঠিক আছে, কার কয়টা হয়েছে জানাও। Thank you all.